আপনি কি জানেন, আকাশে যখন একটা উল্কা ছুটে যায় আমরা সেটাকে সুন্দর দৃশ্য মনে করি, কিন্তু কুরআন আর হাদিসে এই উল্কাপাতের রহস্যকে একেবারেই ভিন্নভাবে বর্ণনা করা হয়েছে। কেউ বলে এটা শয়তানকে ধাওয়ার আগুন, কেউ বলে কিয়ামতের ইঙ্গিত, আর আধুনিক বিজ্ঞান এটাকে বোঝায় ভিন্নভাবে। কিন্তু ইসলামের চোখে আসলে উল্কাপাত বা গ্রহের ধাক্কা কি? আজকের ভিডিওতে সেই ভয়ঙ্কর অথচ রহস্যময় সত্যটা জানবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো শুরু করা যাক। কুরআনে সূরা আস-সাফাতে বলা হয়েছে, আল্লাহ আসমানকে নক্ষত্র দিয়ে সাজিয়েছেন এবং শয়তানরা যখন ফেরেশতাদের আসমানি খবর চুরি করতে যায় তখন তাদেরকে জ্বলন্ত আগুন বা উল্কার দ্বারা তাড়ানো হয়। এর মানে উল্কাপাত কেবল সৌন্দর্য না, বরং এটা শয়তানের বিরুদ্ধে এক ধরনের অস্ত্র। এখানে দর্শকের কৌতূহল তৈরি হবে, তাহলে আমরা যেটাকে শুটিং স্টার বলি আসলে সেটা কিভাবে কাজ করে? সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন উল্কা কেন পড়ে? রাসূল সাল্লাল্লাহু ব্যাখ্যা করেন, জাহিলিয়াত যুগে তারা মনে করত এটা কোনো বড় লোক মারা গেলে বা জন্ম নিলে হয়, কিন্তু ইসলাম এসে বলল এটা আসলে আল্লাহর ফয়সালা, শয়তানের বিরুদ্ধে আঘাত। দর্শক এখানে ভাববে, ওয়াহ, আমরা আজও যেটাকে উইশ করার মুহূর্ত ভাবি, ইসলাম একে আত্মাধিক যুগের অংশ বলেছে। সূরা তাকওয়ির, সূরা ইনফিতারে আকাশের নক্ষত্র ছড়িয়ে পড়ার কথা বলা হয়েছে। মহাজাগতিক ধ্বংস ইসলামকে শুধু বৈজ্ঞানিক না, বরং আখিরাতের দৃষ্টিকোণ থেকেও দেখা যায়। প্রশ্ন তোলা যেতে পারে, আজ বিজ্ঞানীরা যে অ্যাস্টেরয়েড ইম্প্যাক্ট এর কথা বলে সেটা কি কিয়ামতের ছোট ইঙ্গিত হতে পারে? বিজ্ঞানীরা বলে উল্কাপাত আসলে মহাশূন্যের ধুলো, পাথর বা ছোট গ্রহাণু, যেগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে আগুন ধরে যায়। আর বড় কোনো অ্যাস্টেরয়েড পৃথিবীতে আঘাত করলে ভয়ঙ্কর ধ্বংস ডেকে আনতে পারে। যেমন ডাইনোসরের বিলুপ্তি নিয়ে বৈজ্ঞানিক ধারণা। ইসলাম বলে উল্কা শয়তানকে আঘাত করে, আর বিজ্ঞান বলে উল্কা মহাকাশীয় পাথর। কিন্তু চিন্তা করুন, যে আগুন শয়তানকে আঘাত করে সেটা কি আল্লাহর অদৃশ্য ব্যবস্থা? আর বিজ্ঞানের চোখে আমরা শুধু এর বাহ্যিক রূপটাই দেখেছি। এখানে ইসলামের আধ্যাত্মিকতা আর বিজ্ঞানের দৃশ্যমানতা এক বিন্দুতে মিল খুঁজে নেয়। আমরা উল্কাপাত দেখে আনন্দিত হই, কিন্তু কুরআন হাদিস আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর মহাশক্তির সামনে মহাবিশ্বের প্রতিটি কণা আগাবাহ। উল্কা আমাদের জন্য গজবের ইঙ্গিত নয়, বরং আল্লাহর এক নিদর্শন। তবে কিয়ামতের সময় গ্রহ নক্ষত্রের পতন সত্যি ঘটবে, আর সেই দিন কেউ রক্ষা পাবে না। তাই এখনই আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে আসা, ভালো কাজের দিকে মনোযোগ দেওয়া। বন্ধুরা, আজকে আমরা দেখলাম উল্কাপাত শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা নয়, ইসলামের চোখে এটি শয়তানের ধ্বংস করার এক রহস্যময় আগুন।
আসুন আমরা এই দৃশ্য দেখে বিনোদন না খুঁজে বরং আল্লাহর ক্ষমতা নিয়ে চিন্তা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।